যে শব্দ আমার হৃদয় স্পর্শ করে। আমরা কি জানি আমাদের জীবনে সবচেয়ে স্পর্শকাতর জিনিস কি? আমাদের নাম। নিজের নামটি যতই অপছন্দের হোক না কেন, এটির প্রতি আমরা একদম জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত কানেক্ট থাকি। এ কারণে এটি আমাদের অস্তিত্বের একটি অংশ হয়ে দাঁড়ায়। ধরুন আপনি অনেক ভিড়ের মধ্যে আছেন, সেখানে প্রচুর শব্দ, কোলাহল, তবুও আপনার নাম ধরে কেউ ডাকলে বা আপনার নাম কোথাও উচ্চারণ হলে আপনি ঠিকই সেটা শুনতে পাবেন। কোথাও আমাদের নাম লেখা দেখলে চোখে কিছুক্ষণের জন্য হলেও আটকে যায়। তাই কেউ যখন আমাদের নাম ধরে প্রশংসা করে কিংবা বকাঝকা করে, সেটা সবথেকে বেশি ভালো বা খারাপ অনুভূতির সৃষ্টি করে। এই ব্যাপারটাই আমরা কিন্তু ব্যবহার করতে পারি কাউকে সান্ত্বনা দেওয়ার ক্ষেত্রে, কোনো কিছু বোঝানোর ক্ষেত্রে বা প্রশংসা করার ক্ষেত্রে। অনেক সময় এমন হয় যে কেউ খারাপ সময়ে যাচ্ছে বা কোনো কাজ করতে ভয় পাচ্ছে, কিন্তু তাকে কি বলে মন ভালো করার জন্য উৎসাহিত করব আমরা বুঝে পাচ্ছি না। আমরা কিন্তু তখন একটা জিনিস করতে পারি। কি সেই জিনিস? সেই সময়ে আমরা যদি তার নামটা ধরে বলি যে আপনি এই জিনিসটা করেন, আপনার জন্য ভালো হবে, কিংবা ধরেন নামটা তার মিনা, মিনা আমরা জানি তুমি খুব ভালো করবে, তুমি চেষ্টা করলেই পারবে, তুমি চেষ্টা করো। এভাবে কিন্তু আমরা তাকে উৎসাহিত করতে পারি। একটা নামের মধ্যে লুকিয়ে থাকে অনেক কিছু, যেটা আমরা বুঝতে পারি না। আমরা বোঝার চেষ্টা করলে সেটা অনেক গভীরে আমাদের যেতে হবে। শুধু এই যে নাম ধরে আমরা কথাগুলো বললাম, এতে করে আমাদের কথাগুলো একদম তার মন স্পর্শ করে যাবে। খুব সহজেও কারো অনুভূতিতে আলোড়ন সৃষ্টি করার জন্য এটি বেশ একটি ভালো পদ্ধতি। কারণ কারো নাম ধরে যদি প্রশংসা করা হয়, কারো নাম ধরে যদি কিছু বলা হয়, সেটা তার হৃদয়কে গিয়ে স্পর্শ করে। আপনি মরে গেলেও আপনার নামটা থেকে যাবে। আপনি মরে গেলেও মানুষ আপনার নাম ধরে বলবে, অমুক ব্যক্তিটা খুব ভালো ছিল, সে অনেক ভালো ছিল, সে অনেক ভালো কাজ করত। এইভাবেই আপনার নামটা রয়ে যাবে। জীবন থেকে আপনার অনেক কিছু মুছে যাবে, কিন্তু এই যে আপনার নামটা, সেটা রয়ে যাবে আপনার জীবনে চিরন্তনভাবে, যেটা আপনার সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেই নাম কখনো আপনার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না।
আমরা নিজেরাও যদি প্রতিদিন নিজের নাম ধরে নিজের ব্যাপারে ইতিবাচক কিছু বলি বা লিখি, তবে আমাদের আত্মমর্যাদা এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। ব্যাপারটা কিন্তু দারুণ, তাই না বলেন? নিজের নাম সম্পর্কে যখন কেউ ভালো কথা বলে, যখন ভালো লাগে, কেউ খারাপ কথা বললে সেটা আমাদের কষ্ট দেয়। তারপরও একটা জিনিস কিন্তু খুবই ভালো লাগে, যে সেটা আমার নাম। আমার নাম কোথাও লেখা আছে, কোথাও দেখা যাচ্ছে, কোনো পোস্টারে আমার নাম লেখা আছে, দৃষ্টিটা কিন্তু সেখানে আটকে থাকে, কারণ সেখানে আমাদের শুনতে এবং দেখতেও ভালো লাগে। নিজের নাম দেখলে অন্যরাও কিন্তু বলে, বন্ধু দেখেছিস ওই যে তোর নাম, কিংবা প্রিয়জন বলে ওঠে, দেখেছো তোমার নামটা ওখানে আছে। এই যে একটা মধুরতার সৃষ্টি হয়, এটা কিন্তু খুব সহজেই আমরা পাই না, যেটা আমাদের নামের মধ্যে জড়িত আছে। নাম এমন একটা জিনিস যেটা আমাদের মৃত্যু পর্যন্ত আমাদের সাথে থাকবে এবং মৃত্যুর পরেও মানুষ সেটা নিয়ে আলোচনা করবে। আমি চলে যাব, আপনারা চলে যাবেন, কিন্তু আপনাদের দেওয়া যে নামগুলো, আপনাদের যে নামগুলো চিরন্তন, যে নাম আপনাদের সাথে জড়িত, সেই নামটা কিন্তু থেকে যাবে। এই নামটা কেউ কিন্তু আপনাদের কাছ থেকে কখনো কেড়ে নিতে পারবে না। তাই এই সুন্দর যে ব্যবহারটা, এই সুন্দর যে হৃদয় স্পর্শ করার কথাটা, সেটা হচ্ছে নাম। তা নামের সম্পর্কে এত কিছু যখন জানতে পারলেন, কেমন লাগলো আপনাদের জানতে? আশা করি নাম সম্পর্কে যে জানলেন, আমাদের নামের মধ্যে যে এত মাধুর্য, এত কিছু জড়িত আছে, যেটা আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। নাম শুধু একটা ওয়ার্ড না, এটা একটা স্পর্শকাতর জিনিস যেটা আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং নাম সম্পর্কে এত কিছু শোনার জন্য। Mini World এর পাশে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে আপনারাও এগিয়ে যাবেন। ধন্যবাদ প্রিয় পরিবার আমার সাথে থাকার জন্য।